ঢাকায় সপরিবারে তারেক রহমান। লাখ লাখ মানুষের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ঢাকার মাটিতে পৌঁছালেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরেছেন তিনি। তাকে বহনকারী বিমানটি বৃহস্পতিবার বেলা এগারোটা চল্লিশ মিনিটে ঢাকার হযরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করে। এর আগে সকাল নয়টা ছাপ্পান্ন মিনিটে ফ্লাইটটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সেখানে যাত্রা বিরতি শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা করে ফ্লাইটটি। বিমানটি শাহজালালে পৌঁছার মধ্য দিয়ে সেই মাহেন্দ্রক্ষণটি উপস্থিত হলো, যার জন্য ঢাকায় অপেক্ষায় রয়েছেন লাখ লাখ মানুষ। তাকে সংবর্ধনা দিতে রাজধানীর তিনশো ফিটে জনসমুদ্র তৈরি হয়েছে। দীর্ঘ প্রায় দেড় যুগ পর bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার এই দিনটিকে বাংলাদেশের পঞ্চান্ন বছরের ইতিহাসে সবচেয়ে অবিস্মরণীয় ঘটনা বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শাহজালাল বিমানবন্দর থেকে বুলেট প্রুফ মার্সিডিজ জিপে করে তারেক রহমান পূর্বাচলের তিনশো ফিট সড়কের কাছে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠান স্থলে যাবেন। বিশেষভাবে নির্মিত মঞ্চে উঠে তিনি নেতাকর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিবেন। এই ভাষণ সরাসরি দেখানোর জন্য তিরিশটি বড় এলইডি স্ক্রিন বসানো হয়েছে এবং পুরো এলাকায় স্থাপন করা হয়েছে নয় শতাধিক মাইক। এর আগে বুধবার রাত সোয়া বারোটার দিকে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তারেক রহমানকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের flight B G one zero two দেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তারেক রহমানের সঙ্গে তার স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান রয়েছেন। সংবর্ধনা অনুষ্ঠান শেষে তারেক রহমান এভার কেয়ার হাসপাতালে গিয়ে তার মা সাবেক প্রধানমন্ত্রী ও bnp র চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখবেন। পরে তিনি গুলশান এভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাসায় উঠবেন, যেখানে সপরিবারে অবস্থান করবেন।